আসসালামু আলাইকুম। দুটো কথা আছে, শুনে যান একটু মনোযোগ সহকারে বলি। বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান সময়ে যে সিচুয়েশন চলতেছে, আমাদের যেই জেনারেশন এখনও পর্যন্ত যেটা এই এই অবধি আছে এবং এ বিষয় নিয়ে দুইটা কথা। তো প্রথম কথা হলো, যদি এই জেনারেশনে কেউ বিয়ে করতে যায় তাহলে সবসময় দেখবে যে মেয়ের পক্ষের মানে পক্ষ থেকে আর কি ওনারা দুইটা আবদার রাখে, হয়তো কিছু চাওয়া বা কিছু না চাওয়া। চাইলে দুইটা কথা আছে, আর সেই দুইটা কথা হলো, যদি দেয় সেটা কিভাবে দিবে, সেটা কি উপহারস্বরূপ দিবে না সেটা যৌতুক হিসাবে দিবে। এবং আরও দুইটা কথা আছে, সেই কথা দুটো হলো যে যদি কিছু না নেয়, যদি কিছু না নিয়ে মানে না চায় আর কি বরপক্ষ, তাহলে সেক্ষেত্রে তারা মেয়েদের কাছ থেকে কিন্তু অনেক বেশি কিছুই নিয়ে নেয়, বলে যে কি নিছি আপনার বাড়ি থেকে। তো এটা হচ্ছে একটা বিষয়। আর যদি কিছু দেন তাহলে দুইটা কথা আছে আরও, আর সেটা হচ্ছে দেওয়ার পরে মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় তখন মেয়েকে নানান ধরনের কথা শোনানো হয়, এটা ভালো হয় না, ওইটা খারাপ হয়েছে, এই সেই নানান কথা। তো এগুলো নিয়ে বউ যখন কিছু বলে তখন দুইটা কথা তৈরি হয়। শাশুড়ি বলে যে আমার ছেলেকে আমার মেয়েকে বিয়ে দিছি, আমরা অন্য অন্য জায়গায় আমরা যে জায়গায় বিয়ে দিছি সেখানে আমরা এই খাট পালং দিছি, ফ্রিজ দিছি, টিভি দিছি, অনেক কিছু করছি এবং কি বাড়িতে দিছি নামাই দিছি। তো সেই ক্ষেত্রে শাশুড়ি দুইটা কথা থাকে, সেই কথাগুলো তে উল্টো মানে সেগুলো কি করবে সেগুলো তো বলতে পারে না, সেই দুইটা কথা তো তখন সেগুলো ঝাড়ে বউয়ের উপরে। তো তখন এর ভিতরে আবার বউরও দুইটা কথা থেকে যায়, সেগুলো স্বামীর উপরে ঝাড়ে। এবং এরকম করতে করতে মনে করেন যে একটা সময় কি সংসারের ভিতরে অনেক ধরনের অশান্তি নেমে আসে। তো আমি মনে করব এই যে দুইটা কথা, এ ধরনের দুইটা কথা থেকে সবাই বিরত থাকবেন। এবং এই বর্তমান যে ইয়াং জেনারেশন যেটা আছে, আপনারা বিয়ে করার সময় অন্যের কাছ থেকে যে কিছু চাওয়ার আগে এবং যখন বিয়ের আগে অন্যের বাড়িতে গিয়ে চান, লজ্জা করে না আপনাদের? এবং এই এই দুইটা কথা এবং এই যে চাওয়ার সময় হাতে চুড়ি পরবেন, আগে আগে চুড়ি পরবেন, চুড়ি পরার পরে বিয়ে করতে যাবেন, গিয়ে মেয়ের বাবার থেকে হাত পাতবেন, হাতে চুড়ি পরবেন, প্রয়োজনে শাড়িও একটা পরবেন। কারণ আপনি তো কাপুরুষ। আপনার যদি পুরুষত্ব থাকতো, আপনার যদি সেরকম যদি মন মানসিকতা থাকতো, তাহলে আপনি কখনোই আপনি কখনোই পারতেন না মেয়ের বাড়ি থেকে আপনি পণ আনতে পারতেন না।
আনেন নাই, আনবেন না, কখনোই আনবেন না, কোনোদিনও আনবেন না। আপনি পুরুষ, আপনার হাত পা আছে, আল্লাহ তাআলা সব কিছু দিয়েছে, আপনি আপনি কামাই নেবেন। আপনি কেন অন্যের বাড়ি থেকে এগুলো আইনে আপনি চলবেন? আবার একটু থেকে একটু হলে আপনার বউদের উপরে শারীরিক, মানসিক সব ধরনের টর্চারিং করা হয়, তাদেরকে আঘাত করা হয়। কোন আইনে পাইছেন এগুলা? এই যে পণ পণ করতে করতে কিন্তু আমাদের বর্তমান যেই যেই মধ্যবিত্ত ফ্যামিলির যে লোকগুলো আছে বা এদের নিচে লেভেলে যারা আছে, এদেরকে এখন মেয়ে মেয়ে হইলে এদের একটা টেনশন ফিল হয়। আল্লাহ তাআলা দিছে, এখন যৌতুকের টাকা জোগাইতে পারে না, মেয়ের বিয়ে দিতে গেলে ওনাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো কেন আপনার নিজের একটা মনুষ্যত্ব বোধকে জাগান, মনুষ্যত্বকে একটুবার জাগান না, এমন কেন করেন? বিয়ে করার সময় মেয়েদের বাড়ি থেকে কেন আপনাকে পণ দিতে হবে? এত এতটা কেন নির্লজ্জ বেহায়ার জাতির পরিচয় দেন আপনারা পুরুষরা? আমিও তো আমিও তো একটা পুরুষ। তো যাই হোক, যেটা বলছি সেটা একটা বাস্তব কথা তুলে তুলে ধরছি। যদি আমার কথা যে কারো খারাপ লাগে, নিজগুলো আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।